ফকির লালন শাহ বাংলা সাহিত্য ও সাংস্কৃতিক ইতিহাসের এক অমর পুরুষ। তিনি ছিলেন একজন বাউল সাধক, মানবতাবাদী দার্শনিক ও গীতিকার। তার গান ও দর্শনের মাধ্যমে তিনি সমাজের ধর্মীয় বিভাজন, জাতপাত এবং সাম্প্রদায়িকতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার সঠিক জন্ম তারিখ ও স্থান নিয়ে বিতর্ক থাকলেও সাধারণভাবে ১৭৭৪ সালে কুষ্টিয়া জেলার ছেউড়িয়াতে তার জন্ম হয়েছে বলে ধরা হয়। তিনি জন্মসূত্রে হিন্দু ছিলেন কি মুসলমান তা নিয়েও নানা মতভেদ রয়েছে। তবে লালন নিজে কখনো নিজের ধর্মীয় পরিচয় নির্দিষ্ট করেননি। কিশোর বয়সে তিনি তীর্থযাত্রায় গিয়ে অসুস্থ হয়ে পড়েন। পরে এক মুসলিম পরিবারের সাহায্যে সুস্থ হন। এরপর আর নিজের পরিবারে ফিরে যাননি। তিনি কোনো প্রতিষ্ঠিত ধর্মের অনুসারী ছিলেন না, বরং মানবতাবাদকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। তিনি বিশ্বাস করতেন ধর্ম নয়, মানুষই সত্য। তার গানগুলোতে ইসলাম, হিন্দু ধর্ম, সুফিবাদ, বৈষ্ণববাদ সহ বিভিন্ন মতবাদের মিলন ঘটেছে। লালন প্রায় ২,০০০-এর অধিক গান রচনা করেছিলেন বলে মনে করা হয়, যদিও অনেক গান হারিয়ে গেছে। তার গানগুলো মূলত মৌখিকভাবে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে শিষ্য ও অনুসারীরা তা সংরক্ষণ করেন। ফকির লালন মৃত্যুবরণ করেন ১৭ অক্টোবর ১৮৯০ সালে। কুষ্টিয়া জেলার ছেউড়িয়া গ্রামে তার আখড়া ও সমাধি রয়েছে, যেখানে প্রতি বছর লালন স্মরণে উৎসব হয়। লালন দর্শনের মূল কথা, ধর্ম নয়, মানুষের মধ্যে ঈশ্বরের বাস। জাতি, ধর্ম, বর্ণের বিভাজন মানব জাতিকে ক্ষতিগ্রস্ত করে। শরীরের মধ্যেই আত্মার খোঁজ করতে হবে। লালন শাহ ছিলেন একজন বিদ্রোহী মানবতাবাদী সাধক, যিনি মানুষের আত্মার মুক্তি ও সাম্য সমাজের স্বপ্ন দেখতেন।